এটা কি পারে? অতএব এই গণহত্যাকারী খুনি ফ্যাসিস্টদের বিচারে বাংলাদেশের মাটিতে হবে ইনশাআল্লাহ। এখন দেখেন, আমাদের নেতা জনাব তারেক রহমান এই যে আপনাদের সবার জন্য প্রত্যেকটি নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করার জন্য একত্রিশ দফা দিয়েছে। আপনারা সবাই অবগত আছেন একত্রিশ দফার ব্যাপারে? আজকে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে আসলাম, এই জন্য আমি দুই তিনটা কথা বলে যাই শিক্ষা নিয়ে। আমার এই যে ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা সবাই শুনতে পাচ্ছ আমাকে? তোমাদের জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ, উনি কয়েকটা দফা রেখেছে। কি দফা? একত্রিশ দফার মধ্যে আছে যে প্রত্যেকটি প্রত্যেকটি স্টুডেন্ট যখন ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েট করে পাস করে তারা প্রত্যেকে চাকরি খুঁজবে বা ব্যবসা করবে, সেই একটা বছর ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট করার পর একটা বছর আমরা প্রদান করবো চাকরি না পাওয়া পর্যন্ত। এবং এখানে আপনাদের মাঝে অনেকজন আছেন যারা হচ্ছে কি বিদেশে হচ্ছে কি ব্যবসা বাণিজ্য করেন বা বিদেশি ক্লায়েন্ট আছে দেশে, অন্য একটা ভাষায় কথা বলতে হয়, তাই না? চাইনিজরা আছে বা আপনারা হচ্ছে ইউরোপে যান, ফ্রেঞ্চ ইটালিয়ান ভাষায় কথা বলতে হয়, তাই না? তো এই জন্য আমাদের জনাব তারেক রহমান বলেছে যে প্রত্যেকটি স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা একটা নতুন ভাষা, নতুন ল্যাঙ্গুয়েজ ইন্ট্রোডিউস করবো। কারণ এই যে আপনাদেরকে নতুন করে ভাষাটা শিখতে হচ্ছে না, কষ্ট করে এখন আপনাদের ভাষাটা শিখে তারা বের হয়ে আসবে, তাদেরকে নতুন ভাষাটা শিখতে হবে না। এই জন্য আমরা যে সময়ের জন্য যুগোপযোগী কার্ড দিব, পরিবার কার্ড। এই পরিবার কার্ডটা কি হবে? এই পরিবার কার্ডটা কিন্তু কোনো পুরুষ ভাইয়ের নামে হবে না। প্রত্যেকটি পরিবারে এই পরিবার কার্ডটা হবে মা বোনদের নামে, সেই পরিবারের নারী, নারীর নামে, সোজা কথা। সেই এবং একই সাথে এই আল্লাহর ইচ্ছা, জনগণের সহযোগিতা, বিএনপি ক্ষমতা আসলে আমরা প্রত্যেকটি পরিবারের জন্য সাথে ভাই বোনেরা আছে, আজকে আপনারা দেখতেছেন, তোমরা দেখতেছো যে কিভাবে এখানে হচ্ছে রাস্তাঘাট আছে, কিভাবে যে বিদ্যুৎ আছে, গ্যাস আছে কিছু কিছু জায়গায়, কিভাবে হচ্ছে গিয়ে এই তোমাদের বাসা বাড়িতে এই স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, T T C, technical training centre, এগুলো কিভাবে হইলো? এগুলো কিন্তু সব সময় ছিল না। এটা তোমরা হয়তো জন্ম থেকে দেখছো, কিন্তু এটা ইতিহাসটা তোমাদের জানতে হবে। কেন বলছি? কারণ বিগত ষোলোটা বছর ধরে একটা গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার ছিল, তারা ইতিহাসটা আমাদের এই ঢাকা দুই আসনের কেরানীগঞ্জে বিকৃত করে দিয়েছে। এই যে বসিলা ব্রিজটাতে তোমরা সবাই যাওয়া আসা করো না? ছাত্রছাত্রীরা তোমরা যাওয়া আসা করো না? এই বসিলা ব্রিজটা কারা বানাইছে জানো? এই বসিলা ব্রিজটা বানিয়েছে খালেদা জিয়া, বিএনপি, আমানুল্লাহ আমান সাহেব এবং ধানের শীষ মার্কা এই ব্রিজটা বানিয়েছে।
জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ, এই ব্রিজটা কারা বানিয়েছে তোমরা জানো? এই ব্রিজটা বানিয়েছে দেশের বেগম খালেদা জিয়া, আমানুল্লাহ আমান সাহেব, বিএনপি এবং ধানের শীষ মার্কা। তারপর ইটাভাড়া আলিপুর ব্রিজ, এই ব্রিজটা কারা করেছে? খালেদা জিয়া করেছে, বিএনপি করেছে, আমানুল্লাহ আমান সাহেব করেছে, ধানের শীষ মার্কা। এইভাবে বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা। সামনে আমার স্বপ্ন, আমার পরিকল্পনা কি তোমাদের জন্য, এটা আমি একটু বলি। এই যে আজকে রাস্তাটা দিয়ে আসলাম, তোমরা সবাই যেখানে চলাফেরা করো, রাস্তাটা ভাঙ্গা না, গ্যাস সংযোগটা দেয় নাই, তাহলে আপনারাই বলেন তারা জনগণের জন্য কি কাজটা করলো? আমরা ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় বিএনপি দেশ পরিচালনা করলে আমাদের নেতা জনাব তারেক রহমান। সবার আগে কার দেশ? সবার আগে কোন দেশ? দুই হাত তুলেন তো সবাই ভাইরা, সবাই সবাই দুই হাত তুলে জোরে হাত তালি। সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে জিয়ার সৈনিক। ইনশাল্লাহ এইভাবে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব জাতীয়তাবাদী শক্তির ভিত্তিতে। এবং একসাথে আমাদের এখানে বলে গিয়েছেন খোলা মোড়া কামরাঙ্গীরচর ব্রিজটাও আমরা ইনশাল্লাহ করে দিব, ঠিক আছে? তো এখানে আপনারা যারা আছেন প্রত্যেককে আমার সালাম রইল। আমার ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের অভিভাবকদের আমার সালাম জানাবা এবং তোমাদের জন্য আমার একটা পরামর্শ, ভালোভাবে সিটি করে তুলবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নবাবচরের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী অলিউল আলম খোকন বক্তব্য নিয়ে আসছেন।
এই সাতটা ইউনিয়নের আমাদের যে নেতৃবৃন্দ আছেন এবং আমাদের যত ভোটার আছেন, আগামীতে বিপুল ভোটে এই আমানুল্লাহ আমানকে জয় করবেন ইনশাআল্লাহ।